এই বক্তব্যগুলোর জন্য জাতীয় পার্টির কপালে সনিও আসতে পারে সনি আসতে পারে তবে এমন বক্তব্য কি শুধু জাতীয় পার্টি দিয়েছেন না বিএনপিও দিয়েছিল এখন দল হিসাবে প্রেস ব্রিফিং বিএনপি না দিলেও বিএনপির অনেক নেতারা অনেক সময় বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ করে কিন্তু পরিষ্কার ইমেজ আছে আওয়ামী লীগ করে পরিচ্ছন্ন ব্যক্তি মামলা নাই এলাকার মধ্যে তার ভালো জনপ্রিয়তা আছে ভালো ফেস ভ্যালু আছে বা তার রাজনৈতিক জীবনে কোনো দাগ নাই সন্ত্রাসী কর্মকাণ্ড নাই অথবা ধরেন যে জিনিসগুলো নেগেটিভিটি ওই রকম কিছু নাই এমন সৎ চরিত্রের অথবা ভালো রেপুটেশনের ব্যক্তিরা আপনার বিএনপিতেও আসার সুযোগ আছে এরকম মাঝখানে কিন্তু কিছু বক্তব্য ছিল যদি এখন বন্ধ হয়েছে তখন বিএনপির কথায় বিষয়টা ততটা গুরুত্ব না পেলেও এই মুহূর্তে জাতীয় পার্টির কাঁধে ভর করে আপনার আওয়ামী লীগ তাদের রাজনীতিতে রিব্যাক করবে এই একটা পারসেপশন বা ন্যারেটিভ এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষের কাছে আছে তো এই ন্যারেটিভটা থেকে জাতীয় পার্টি পরিষদের সেই সম্মানে ক্ল্যাশ পরে একের পরে এক ঘটনা সার্বিকভাবে ত্রিশটি দল বা উনত্রিশটি দলের জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার যেই অ্যাক্টিভিটিস বা মুস্তফা সাহেব দ্য ব্লুচুথ জাতীয় পার্টির বুরা কিং বলা যায় যাকে হাত পা ভাইয়া একদম ধরাই দিবে তো সেই ব্যক্তির এক বক্তব্যকে কেন্দ্র করে এখন মাঠে তোলপার যদিও এটা নিয়ে দল একটা আলাদা বিবৃতি দিয়েছে রংপুর যেখানে বলা হয় থাকে জাতীয় পার্টি রাতুরঘর অথবা আস্তানা রংপুরের যিনি সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আছেন মুস্তাফিজুর রহমান তিনি বলছেন যে ক্লিন ইমেজধারী আওয়ামী নেতাকর্মীরা জাতীয় পার্টিতে যোগ দিলে তাদের দলীয় মনোনয়ন দেওয়া হবে এটা কিন্তু বড় ভয়ঙ্কর বাক্য এনসিপির জন্য জামাত ইসলামের জন্য বা আরো অনেকের জন্য কেননা আওয়ামী লীগের পরিচ্ছন্ন টিম কিন্তু আছে এখন তারা যদি মানে নমিনেশন পায় বা মনোনয়ন পায় তাহলে কি হবে মার্কা লাঙ্গল থাকুক ডাজন ফ্যাক্ট লোকালি আওয়ামী লীগ একত্রিত হওয়ার সুযোগ পাবে সরকার যেটা জীবনেও দিবে না আর জাতীয় পার্টির কেউ ওই হ্যাডনটা এই মুহূর্তে আসে আসলে কিন্তু নাই কারণ বললাম নাই যে তিনি এই বক্তব্য দেওয়ার পরপরই তার এই বক্তব্য করেছে জাতীয় পার্টি জাতীয় পার্টি নানান ভাগে বিভক্ত বড় নেতৃত্বের মধ্যে ভাগাভাগিতে আছে মোস্তফার এই বক্তব্যকে কেন্দ্র করে জাতীয় পার্টির কেন্দ্রীয় নির্যাত নেয়া কার্যনির্বাহী কমিটির দপ্তর সম্পাদক এম এ রাজাক খান তিনি একটা প্রেস বিবৃতি দিয়েছেন তিনি বলছেন যে রংপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোস্তফা আওয়ামী লীগের নেতাকর্মীরা জাতীয় পার্টিতে যোগ দিলে দলীয় মনোনয়ন দেওয়ার যে ঘোষণা দিয়েছেন এটা তার ব্যক্তিগত মতামত এই ধরনের বক্তব্য দেওয়ার কোনো তার নাই কারণ অথবা দলটির মূল যে ফান্ডামেন্টাল রুলস গুলো আছে প্র্যাকটিস করেন এবং অ্যাপ্লাই করেন সেই জায়গাটা তার আছে কিনা বিবৃতিতে আরো বলা হয়েছে জাতীয় পার্টি এখনো আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ নেবে কিনা নিলেও কোন প্রক্রিয়া নেবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এমন পরিস্থিতিতে এই বক্তব্য বিভিন্ন মহল এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে তাই ভবিষ্যতে জাতীয় পার্টির নীতি নির্ধারণী বিষয়ে বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার জন্য তাকে আহ্বান জানানো হয়েছে তো মুস্তফা সাহেব বলছিলেন আওয়ামী লীগের এমন সমর্থক যারা কোনো মামলা মোকদ্দমায় জড়িত নয় সহিংসতার অভিযোগ নেই এবং ক্লিন ইমেজের অধিকারী তারা যদি জাতীয় পার্টিতে যোগ দেয় আমরা তাদের যোগ্য মনে করি তাহলে তাদের মনোনয়ন দেওয়া হবে এবং প্রার্থী সংকট এই পদক্ষেপ নেওয়া হবে জাতীয় পার্টি তিনশো আসনে প্রার্থী বেশি ইমেজদারি এবং সহিংসতা অভিযোগ মুক্ত প্রার্থী পাওয়া যায় তাহলে ওই আসনে তাকে মনোনয়ন দেওয়া হবে ফরিদপুর গোপালগঞ্জ সহ যেসব জেলায় আওয়ামী লীগের নিরঙ্কুশ সমর্থন রয়েছে সেইসব জায়গায় ক্লিন ইমেজের ব্যক্তিরা জাতীয় পার্টিতে যোগ দিলে তারা মনোনয়ন পাবেন মুহূর্তে এটা আতঙ্ক ভাইরাস ছড়াই পড়েছে এরপর থেকে টেনশনে সরকার বেসরকারি দল রাজনৈতিক দলগুলো বিশেষ করে যারা প্রাণপণে একটাই স্বপ্ন একটাই লক্ষ্য নিজেরা মারামারি করবে কারাগারি করবে আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে সবাই একজোট হয়ে কাজ করবে তাদের ঘুম হারাম হয়ে গেছে তাদের মোস্তফা করল কি এখন এই বক্তব্যটা এই মুহূর্তে জাতীয় পার্টির জন্য বড় ভয়ঙ্কর কারণ রাজনীতি নিষিদ্ধ হতে পারে আর আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে চড়ে ফিরবে এই পারসেপশন যেটা তৈরি হয়ে গেছে মোস্তফার এই বক্তব্যে দশ গুণ বৃদ্ধি পেয়েছে যার কারণে জাতীয় পার্টি পার্টি হিসেবে নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য মোস্তফা সাহেবের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে ভালো থাকুন